রাজধানী ঢাকার রাস্তাগুলি যদি এমন হতো এবং যেখানে কোনো জ্যাম নাই, নিয়মতান্ত্রিকভাবে প্রত্যেক যানগুলি সঠিকভাবে চলছে এবং স্বাচ্ছন্দ্যভাবে তারা যাচ্ছে, এ ধরনের রাজধানী ঢাকার রাস্তাঘাটগুলি হতো, তাহলে মানুষের আর বিড়ম্বনার শিকার হতে হতো না এবং প্রত্যেকেই তার তার কাজে যার যার কর্মস্থলে সঠিক সময় পৌঁছে যেতে পারতেন। এই ধরনের রাস্তা এমনই চওড়া হতে হবে এবং এমনইভাবে রাস্তা পরিষ্কার থাকতে হবে যাতে মানুষ তাদের গাড়ি, তাদের চলাফেরা সব কিছুই যেন স্বাচ্ছন্দ্যভাবে চলতে পারে। রাজধানী ঢাকাতে কিছু কিছু এলাকা এমনটি দেখা যায়। এই সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ, মানুষের চলাফেরা অত্যন্ত আরামদায়ক। আমরা দেখতে পাচ্ছি মানুষ পাবলিক পরিবহনে আসছে, আবার ঠিক মতো তারা নামছে, আবার গাড়ি সঠিকভাবে ছেড়ে যাচ্ছে। মূলত রাজধানী ঢাকার পরিবেশ এ ধরনের হওয়া দরকার ছিল। প্রত্যেকটি রাস্তায় যদি এমনটি হতো তাহলে মনে হয় বেশি ভালো হতো এবং এর জন্য মানুষের চলাফেরার আর কোনো সমস্যা হয় না।
আমরা রাজধানী ঢাকার কিছু এলাকা এ ধরনের ভালো, এটা হলে এক মিনিট। রাজধানী ঢাকার সব রাস্তায় জ্যাম, কিন্তু এত সুন্দর একটা রাস্তা, কোনো জ্যাম নেই। এটাই যেন রাজধানীতে প্রথম দেখলাম আর কি। সুন্দর চওড়া রাস্তা, গাড়ি যাচ্ছে সুন্দরভাবে, কোনো সমস্যা হচ্ছে না।
অনেক সুন্দর।
তো এই ধরনের রাস্তা রাজধানী ঢাকায় যদি হতো চওড়া এরকম, তাহলে বোধহয় চলাফেরা মানুষের সুবিধা হতো।
অনেকটা সুবিধা।
কি মনে করেন?
জি, আমি এই পক্ষে বাংলাদেশের রাস্তাঘাটে আরো উন্নয়নের প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা, তবে এই রাস্তার মতো চওড়া হওয়া দরকার, তাহলে পরে আর কোনো স্বাচ্ছন্দ্যভাবে গাড়ি চলছে, কোনো যানজট নেই।
জি, বেশ।
এই রাস্তাটা কোন এলাকা এটা?
এটা হলো শাহবাগ। শাহবাগ।
শাহবাগ। বাহ, সুন্দর, চমৎকার, ভালো লাগে। এই রাস্তাটির মতো চওড়া রাস্তা রাজধানী ঢাকার বিভিন্ন দিকে হলে পারে এই যানজট আর হতো না। মানুষের চলাফেরা অত্যন্ত পরিচ্ছন্ন, এখানে গাড়ির কোনো যান নাই, কোনো যানজট নাই, প্রত্যেক গাড়ি তারা স্বাচ্ছন্দ্য বোধে চলছে। আমি সেটাই দেখতে পেলাম।